আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার চকবাজার Hazi Selim Tower লিফটের পাঁচ। আমরা Billal Trading Corporation থেকে আজকে আপনাদেরকে কিছু হোলসেল, যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। আজকে প্রাইস বলবো না, আজকে আমরা জাস্ট কালেকশন অনেক আছে, আমরা জাস্ট কালেকশন শর্টের মধ্যে দেখাবো। আর আপনারা প্রাইস স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা প্রাইসটা জেনে নেবেন যারা হোলসেল নিতে চাচ্ছেন। আর যারা খুচরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে দুই হাজার টাকা প্রোডাক্ট নিলেই হবে। ওকে, তো এই এই প্রতি মালার মধ্যে আপনার কালার হবে কয়েকটা হবে। একটা হচ্ছে আপনার হট পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার পিচ কালার, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, তারপর আরেকটা আছে পার্টি ওয়্যার। এগুলো এখন নতুন আসছে ভাইদের শোরুমে, চাইলে এটাও পারচেস করতে পারেন। এটার মধ্যেও মাল্টি কালার রয়েছে। ওকে, এই একটা মাল্টি কালার রয়েছে, চাইলে এটা নিয়ে নিতে পারেন। আর এখানে অনেক কালেকশন আসছে, আমরা একে করে দেখিয়ে শেষ করতে পারবো না, এত কালেকশন আসছে। তো আমরা শর্টের মধ্যে আপনাদের দেখাচ্ছি যেন আপনারা স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টটা পারচেস করতে পারেন ইজিলিভাবে। ওকে, তারপর এটা হচ্ছে একটা কালোর মধ্যে সীতাহারের মধ্যে, সাথে আপনার কানের দুল থাকবে, হেভি গর্জেস থাকবে, দেখতে সুন্দর। তারপর এখানে রয়েছে কুন্দনের অরিজিনাল Indian প্রোডাক্ট, এটার মধ্যে আপনারা একটাই কালার পাবেন আর ডিজাইন থাকবে কয়েকটা। ওকে, তারপর এখানে যারা ব্যাঙ্গেল নিতে চাচ্ছেন তো এখানে ব্যাঙ্গেলের কালেকশনও রয়েছে, চাইলে এই ব্যাঙ্গেলগুলো নিয়ে নিতে পারেন। তারপর এখানে আরও রয়েছে ব্যাঙ্গেলের কালেকশন। কুরবানি ঈদের জন্য চাইলে এগুলো আপনাদের দোকানের জন্য অথবা যারা অনলাইন অফলাইন সেল করে থাকেন তাই সেই আপুরাও কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার রেডের মধ্যে, এটা আমরা ছবি দিয়েছিলাম, আজকে আমরা সরাসরি ভিডিও দেখিয়ে দিলাম আপনাদেরকে। খুবই সুন্দর প্রোডাক্টটা, অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। তো এটার মধ্যে কালার হবে আপনার ভিডিও কল দিয়ে অথবা আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে প্রোডাক্টটার ছবি দিয়ে দেওয়া হবে। তারপর এখানে আরও রয়েছে, এখানে আমরা আজকে জাস্ট গহনাগুলো দেখাবো, ঠিক আছে? আমরা আরেকটা ভিডিওতে আপনাদের ব্যাঙ্গেল দেখাবো, আজকে জাস্ট আপনাদেরকে শুধু গহনার সেট দেখাবো, কারণ কুরবানি ঈদ সামনে, আপনাদেরকে কুরবানি ঈদের জন্য সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দেখাবো। আর প্রাইসটা অবশ্যই আপনারা জেনে নেবেন হোয়াটসঅ্যাপ নক দিয়ে। তো এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে সীতাহারের মধ্যে, অনেক সুন্দর, শাড়ির উপরে পরার জন্য অথবা থ্রি পিসের সাথেও পরার জন্য এটা অনেক সুন্দর কালেকশন। তো যারা যে আপুরা আমার থেকে রিকোয়েস্ট করেছিলেন যে বিলাল ট্রেডিং কর্পোরেশনে ভিডিও দেওয়ার জন্য, তো তাদের জন্য আমি আবার এখানে এসে প্রোডাক্টের ভিডিও নিচ্ছি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিওটা। আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন ভিডিওটা, সেই ক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আরেকটা কালেকশন আমরা দেখাবো, এটা হচ্ছে আরেকটা মধ্যে ডিজাইনের মধ্যে, এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন, ইয়েলো আছে, লাইট পিঙ্ক আছে, তারপর ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাকটা বেশি সুন্দর, ব্ল্যাকটা বেশি সুন্দর। আর কানের দুলটা তো জাস্ট ওয়াও, অনেক সুন্দর কানের দুল।
তারপর এখানে চ্যানার আপনার ইয়ারিং কালেকশন রয়েছে, অনেকগুলো কালেকশন আছে ইয়ারিং। তারপর আরও যেই যেগুলো আছে আমি এগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এটি ব্যাঙ্গেলটা নতুন আসছে, অনেক সুন্দর ব্যাঙ্গেল, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন কাউকে গিফট দেওয়ার জন্য অথবা নিজের ইউজের জন্য। তারপর এখানে গোল্ড প্লেটের মধ্যে জুয়েলারি কালেকশন আছে। অনেক আপুরা মেসেজ করেছিলেন যে গোল্ড প্লেটের মধ্যে গোল্ড প্লেটের মধ্যে এগুলো রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপু আপনাদেরকে এগুলো কালেকশনের প্রাইস বলে দেবে আর ডিজাইনটা দেখিয়ে দেবে আপনাদেরকে। এগুলো আমাদের পেজের মধ্যে দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে পোস্টগুলো। আমরা আবার দেখাচ্ছি আপনাদেরকে, যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই নক দিবেন। আর এখানে কিন্তু ব্রাইডাল চুড়িগুলোরও কালেকশন অনেকগুলো চলে আসছে, ব্রাইডাল চুড়ির কালেকশন। তারপর এই যে দেখেন অনেকগুলো আছে এখানে চুড়ি বক্স বক্স অনেকগুলো বক্স রাখা আছে। আমরা জাস্ট আপনাদেরকে কিছু ব্রাইডাল যেগুলো এক্সপেন্সিভ আছে, যেগুলো খাস আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। যারা কোরবানি ঈদের জন্য এগুলো নিতে চাচ্ছেন, নিজের দোকানের জন্য সেল করার জন্য, তারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন কি পরিমাণ স্টকে রয়েছে ব্রাইডাল ব্যাঙ্গেলের কালেকশনগুলো। তো এটার মধ্যে ডিজাইন হবে, কালার হবে, মাল্টি হবে, তারপর গোল্ডেন হবে, তারপর তুর্কিশে কিছু গহনা আছে এখানে। তো স্টকে কিছুটাই আছে, চাইলে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর ছাপকার ভিডিও আমরা দিয়েছিলাম গতবার, তো ছাপকা এখানে কিছুটা রয়েছে আইটেম, চাইলে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন খুব কম প্রাইসের মধ্যে। তারপর আরও রয়েছে, আমরা কিছু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্যাঙ্গেলের মধ্যে, ব্রাইডাল ব্যাঙ্গেল, অনেক সুন্দর। তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। তো শেষ করার আগে আপনাদেরকে কিছু ডায়মন্ড কাটের মধ্যে টিকলি সেট, টিকলি কালেকশন আমরা দেখাবো। তো এটা হচ্ছে আপনার কানের দুল, এটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটের মধ্যে কানের দুল, আর এটা হচ্ছে আপনার টিকলি থাকবে। অনেক সুন্দর। প্রাইসগুলো জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কত সুন্দর দেখুন। তো এগুলোর মধ্যে অনেক আছে, আপনারা নক দিলে আপনাদেরকে ছবি দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও অনেক সুন্দর। যারা ছোটোর মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো পারচেস করে নিতে পারবেন। তারপর এখানে আরও রয়েছে তুর্কিশের নেকলেস সেট কালেকশন। ওকে, আপনারা স্ক্রিনশট নিয়ে আস্তে ধীরে আপনারা অর্ডার করতে পারবেন সহজভাবে। আর স্টকে কিন্তু কিছু প্রোডাক্ট আছে, আপনারা স্টক থাকার আগে আগে এগুলো পারচেস করে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আসছে, এগুলোর মধ্যে কিন্তু নতুন আসছে। ওকে, আজকে আমাদের ভিডিও ছাড়া হয়েছে, সেই নতুন ডিজাইনগুলো আপনারা দেখে নেবেন আমাদের ফেসবুক পেজে তোফা কালেকশনে। তো আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।